নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি rakhi special একটি অপূর্ব স্বাদের মিষ্টির recipe আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা খুব কম সময়ের মধ্যেই হয়ে যায় আর খেতেও অসাধারণ হয়। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। একটা কড়াইতে দিয়ে দিলাম হাফ লিটার লিকুইড দুধ, আর আমি এখানে ফুল ফ্যাট লিকুইড দুধ ইউজ করছি। দুধটাকে গরম করে নিতে হবে। দুধটা দেখুন ফুটে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিলাম। আর একটা বাটিতে কয়েকটা কেশর নিয়েছি, খুবই সামান্য পরিমাণে দুধ তুলে রাখলাম। এবার এটা সাইডে রেখে দেব। তারপর দুধের মধ্যে একটু একটু করে লেবুর রস মিশিয়ে দিচ্ছি। তবে আমি পাতি লেবুর রসটা বের করে নিয়ে সামান্য পরিমাণে জল মিশিয়ে রেখেছিলাম, সেটাই এখানে একটু একটু করে দিয়ে ছানা কাটিয়ে নিতে হবে। দেখুন ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এরপর এটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে জলটা ঝারিয়ে নেব। দেখুন ছানাটা আমি ছেঁকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে করে মেখে নিতে হবে। প্রায় এক মিনিটের মতো ছানাটা মেখে নিলেই হবে। দেখুন ছানাটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ মতো লিকুইড দুধ।
এরপর মিষ্টিটা আরও ক্রিমি বানানোর জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ পাউডার মিল্ক, আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটা এলাচের দানা। এটা আপনারা চাইলে কিন্তু স্কিপও করে দিতে পারেন। এরপর তিন টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। আপনারা আপনাদের আন্দাজ মতো মিষ্টিটা দিয়ে দেবেন। তারপর ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু মিষ্টির স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে। দুধটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা ছানা। তারপর আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এইভাবে পাঁচ মিনিট মতো এটাকে ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি, দেখুন দুধটা কিন্তু শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। এবার এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ভালো করে ঠান্ডা করে নিয়েছি, দেখুন। এবার হাতে করে একটু মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি শেপ দিয়ে দেব। আমি লাড্ডু শেপে এটাকে বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে বানিয়ে নিতে পারেন। দেখুন, একটা আমি বানিয়ে নিয়েছি। এবার একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আপনাদের আরও একটা বানিয়ে দেখাচ্ছি। সব মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এরপর ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি ওপর থেকে দুধ কেশর, যেটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম।
দুধ কেশর দিলে মিষ্টির কালারটাও সুন্দর আসবে আর খেতেও দারুণ লাগবে। দুধ কেশর দেওয়ার পর ওপর থেকে পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আজকের মালাই লাড্ডু। আশা করি আজকের recipe আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।